নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারট কনসালটেন্ট। চলে এলাম আরও একটা নতুন রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকবে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস আপনার জন্য কি আছে, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন। রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল সকলে দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আচ্ছা, এটা হচ্ছে জেনারেল রিডিং। তো চলুন শুরু করি। আজকে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কি আছে। আচ্ছা, আর জুপিটারের গোচর মিথুন রাশির লাস্ট যে রাশি লগ্ন ছিল মিন রাশি লগ্ন, আমি আপলোড করে দিয়েছি। যারা এখনও দেখেননি তাদের দেখার অনুরোধ রইল, কারণ যেহেতু ট্যারোট আমি এই ভিডিওর কমেন্ট সেকশানে আমি সেটা পোস্ট করে দেব, পিন পোস্টে থাকবে, তো আপনারা লিঙ্কে শেয়ার করে সেটা দেখতে পাবেন। কারণ অনেকের কাছে হয়তো ভিডিওগুলো পৌঁছচ্ছে না, ঠিক আছে, সেই জন্যই আপনাদেরকে বলে দেওয়া। সো let's see. আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য। So please divine guide me, আমার ভিউয়ার্সের মনের মানুষের কারেন্ট ফিলিংস, থটস কী আছে। হর হর মহাদেব। ফার্স্ট হচ্ছে কুইন অফ সোর্স। ক্ল্যারিফাই করবো প্রত্যেকটা কার্ড। পেজ অফ সোর্স, বাবা, Queen of Swords, Page of Swords, Ten of Cups, Sun, Two of Wands and Nine of Swords. Bottom of the deck, Ten of Wands. Hopefully card সব দেখা যাচ্ছে। আচ্ছা, আমি তো সবটাই ক্ল্যারিফাই করব, তার আগেই বলে দিই আজকে যে যে সাইনগুলো হাইলাইটেড হয়েছে, সব থেকে বেশি যে সাইনটা হাইলাইটেড হয়েছে সেখানে হয়েছে এয়ার সাইনের মধ্যে যেগুলো পড়ে, এয়ার সাইন থেকে যারা বিলং করেন, আপনি বা আপনার পার্টনার কিন্তু এয়ার সাইন থেকে বিলং করতে পারেন। এয়ার সাইনের মধ্যে পড়ে হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস। এছাড়া হচ্ছে Cancer, Scorpio, Pisces, Leo and Aries, Leo, Sagittarius. এই সাইনগুলো বেশি হাইলাইটেড হয়েছে। নাম্বারগুলো বলে দিচ্ছি 13, 11, 10, 19, 2, 9, এই নাম্বারগুলো সব থেকে বেশি রয়েছে, মানে হাইলাইটেড নাম্বার। এইগুলো আপনার বা আপনার পার্টনারের কিন্তু ডেট অফ বার্থ হতে পারে, ঠিক আছে? মান্থ বলে দিচ্ছি, মান্থ হচ্ছে এপ্রিল, নভেম্বর, অক্টোবর, অক্টোবর ভীষণ high, January, February and September. এই মাসগুলো ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে, হয় আপনার বা আপনার পার্টনারের বার্থ মান্থ হতে পারে, ঠিক আছে? তো প্রথম যে কার্ডটা এসেছে সেটা হচ্ছে Queen of Swords. So please divine guide me, Queen of Swords, clarify this card. Page of Pentacles, Page of Swords, okay. দেখুন, আপনি একটা সময় হয়তো আপনার পার্টনার একটু ইম্যাচিওর দেখতে পাচ্ছি, ঠিক আছে? সেই জন্য যখন আপনি রিলেশনশিপে ছিলেন অনেক কিছু উনি বুঝতে পারতেন না, কোনটা রাইট কোনটা রং, কোনটা ভালো কোনটা মন্দ, এই বিষয়গুলো উনি বুঝতে পারতেন না। এবং আপনি না ওনাকে কিন্তু অনেক বিষয়গুলো বোঝানোর চেষ্টা করতেন, মানে ভালো মন্দগুলো বোঝানোর চেষ্টা করতেন। এবং কখনো কখনো উনি ওই ইম্যাচুরিটির জন্যই আপনার ওই ভালো মন্দগুলো মানে বিশ্লেষণগুলো আপনি লজিক্যাল ওয়েতে বিশ্লেষণ করতেন, এমন নয় যে ওনার ব্রেন ওয়াশ করতেন। তো ভালো মন্দগুলো উনি কিন্তু হচ্ছে যে তখন ওই ইম্যাচুরলি বুঝতে পারেননি, কি করবেন সেটা না বুঝে আপনার সাথে কিন্তু সম্পর্কটা নষ্ট হয় এবং আপনাকে কিন্তু রুড আচরণ আপনার সাথে করে। আপনি ভালো মন্দ বোঝাতে গেছেন, উল্টে আপনি খারাপ হয়ে গেছেন। তো সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি এখন উনি বুঝছেন যে না, আপনি ওনাকে ঠিকঠাকই বোঝাতে চেষ্টা করেছিলেন, উনি বরং আপনার প্রতি রুড বিহেভিয়ার করেছে এবং যার জন্য কিন্তু এখন ওনার সেটা খারাপ লাগছে, ঠিক আছে? Page of Pentacles, Taurus, Virgo, Capricorn. Next হচ্ছে Page of Swords. So please divine guide me, Page of Swords, Four of Wands. দেখুন, একটা সময় এবার আপনার মতবাদটা এটা হয়েছে যে আপনি যেমনই করুন না কেন আপনি এখন commitment চান, ঠিক আছে? আপনি commitment চান, আপনি commitment ছাড়া আপনি ওনাকে আর হচ্ছে অ্যাকসেপ্ট করবেন না, এই চিন্তাটাতে হয়তো আপনি হচ্ছে ধরে বসে রয়েছেন। তো উনি সেই জায়গাটায় ওনার কাছে কিন্তু সেই রকম অনুযায়ী ক্ল্যারিটিটা ওনার কাছে নেই, কারণ ওনার এখন বিভিন্ন ধরনের সমস্যাগুলো চোখে পড়ছে। তো ভাবছেন যে এখন আপনি কি অবস্থাতে রয়েছেন, কেমন চলছে, আপনি কি ওনার জন্য ওয়েট করছেন নাকি এগিয়ে গেলেন। তো যেহেতু আপনি commitment চেয়েছিলেন, commitment ছাড়া আর ওনার দিকে এগোতে চান না, সেই জন্য সেই বিষয়গুলোকে ওনার কাছে ক্ল্যারিটি পাওয়ার জন্য, মানে আপনি আছেন না নেই, না এগিয়ে গেছেন, আপনি অন্য কোথাও বেরিয়ে গেলেন, এই বিষয়গুলো কিন্তু ওনার কাছে উনি সেগুলোকে মানে অবজার্ভ করার চেষ্টা করছে। আপনি কি অবস্থাতে আছেন সেই জিনিসটা কিন্তু উনি ট্রাই চেষ্টা করছেন যাতে কেমন আছে না আছে এই বিষয়গুলো। ওকে, নেক্সট হচ্ছে ten of cups. Ten of কাপসের energy কেন আছে? Eight of cups and ace of cups. Okay, তো ten of cups and eight of cups, সেটা হচ্ছে যে উনি হয়তো আপনার থেকে বেরিয়ে গেছে। আপনি একসময় যেটা আমি দেখলাম আগে, যে আপনি commitment ছাড়া ওনার সাথে আর এগোতে চান না সম্পর্কটা। যেই আপনি অনেকেই আছে যেই এমনি রিলেশনশিপটা গ্রো আপ করবো, সব কিছু মানে সিচুয়েশনশিপে থাকবো, সব কিছু গ্রো আপ করবো, দেন আপনি যখনই ওনাকে বলেছেন যে আমি হচ্ছে যে commitment ছাড়া বা আমি ফ্যামিলি তৈরি করতে চাই, আমি হচ্ছে যে একসাথে থাকতে চাই, ম্যারেজ চাই, এই জিনিসগুলো যখনই আপনি ওনাকে বলতে যান, হয়তো উনি সেই সময় রেডি থাকেন না, ঠিক আছে। উনি মনে করেন যে আরেকটু সময়ের দরকার, আরেকটু সময় ছাড়া আমি এগোতে পারবো না, এরকম অনেকের মধ্যে রয়েছে, কমিটমেন্টের অভাব রয়েছে। তো সেই রকম আপনি commitment চাওয়ার সময় উনি আপনাকে commitment দিতে না পারে, ঠিকঠাক ওনার কাছে ক্ল্যারিটি বা ওনার পরিস্থিতি অনুযায়ী আপনাকে commitment দিতে পারছিলেন না, এই সময় উনি কি করতেন, মুভ অন করে আপনার থেকে বেরিয়ে গেছেন। তো এখন ওনার কাছে এটাই মনে হচ্ছে যে আপনি commitment ছাড়াই আর শুরু করবেন না, ওনার সাথে এগোবেন না, এই চিন্তাটা ওনার কাছে রয়েছে যে আপনাকে commitment, আপনার কাছে আসতে গেলে commitment নিয়েই আসতে হবে। নেক্সট হচ্ছে sun card. So please divine guide me. Sun card, ace of cups and the empress. Okay, sun card দেখুন, আপনার সাথে উনি কিন্তু হ্যাপিনেসটা পায়, উনি অন্য কোথাও হ্যাপিনেস পায় না, ঠিক আছে। তো আপনি হলেন এমপ্রেস, এমপ্রেসের এনার্জি রয়েছে, কারণ আপনার ভেতরে যে গুণগুলো রয়েছে আপনি সমস্ত দিকটা কিন্তু ব্যালেন্স করে চলতে পারেন। আপনি এখন ব্যালেন্স করে চলতে পারেন, প্লাস আপনার ভেতরে এনার্জিটা রয়েছে যে আপনি এখন আর ঝুঁকতে চাইছেন না।
আসলে তোমাকেই আসতে হবে। উনি সেটা বুঝতে পারছেন যে তুমি যদি আমাকে commitment দিতে পারো আর ফ্যামিলি তৈরি করতে পারো, আমার সাথে একসাথে থাকতে পারো, দেন আমি তোমাকে অ্যাকসেপ্ট করব। যদি না পারো তাহলে আমি কিন্তু আর অ্যাকসেপ্ট করব না। আপনি এখন নিজের এনার্জিটাকে নিজের মধ্যে রেখে দিয়েছেন, তুমি আসলে ভালো কথা, নইলে আমি আর এগোবো না, এরকম এনার্জি। তাতে উনি কিন্তু এই এনার্জি এবং আপনাকে একটা স্ট্রং এনার্জিতে দেখছে। সঙ্গে ইনি ভাবছেন যে আগে আপনার ভেতরে না অনেকটা বেবিশ কোয়ালিটির ছিল, খুব একটা মানে ছোটো, আপনি খুব হাসতেন, অতটা খুব বেশি সিরিয়াস ছিলেন, কিন্তু সিরিয়াসের মধ্যেও আপনার মধ্যে একটু বেবি লাইক কোয়ালিটি ছিল, একটু মানে হচ্ছে বাচ্চা টাইপের ব্যবহার ছিল। কিন্তু সেইগুলো উনি ভাবছেন যে দিনকে দিন সেটা কিন্তু মিসিং হয়ে যাচ্ছে। উনি যেহেতু আপনাকে অবজার্ভ করছে এটা মনে হচ্ছে ওনার। তো যাই হোক, যেমনই হোক না কেন, উনি আপনার সাথে হ্যাপিনেসটা ফিল করে এবং উনিও ভাবছেন যে কি করে আপনাকে এই commitment দিয়ে সম্পর্কটা আবার শুরু করা যায়, এই চিন্তাতে উনি রয়েছেন। Okay, Two of Wands, so please guide me. Two of Wands, Three of Pentacles and Two of Pentacles. আগেও আপনি যখন commitment চেয়েছিলেন যে আমি সিচুয়েশনশিপে বিশ্বাসী নই, আমি কমিটমেন্টে বিশ্বাসী, তখনও উনি ইনডিসিশনে ছিল, নিজেকে ডিসিশান নিতে পারেনি। সেজন্য দেখলাম যে উনি মুভ অন করে বেরিয়ে গেছেন, চলে গেছেন, আপনাকে ঠিকঠাক commitment দিতে পারছিল না বলে। এখনও সেই এনার্জিটাতেই আছে যে উনি কিন্তু এখনও আনডিসিশনেই রয়েছে, ডিসিশান নিতে পারেনি যে কিভাবে কমিটমেন্টটা দেবো আপনাকে। তো সেই অবস্থাতের মধ্যে একটা জাগলিং সিচুয়েশানসে রয়েছেন, কারণ কিছু একটা প্রবলেম আপনাদের মধ্যে রয়েছে। তো সেইখানে উনি কি করছেন যে নিজে যেহেতু ডিসিশান নিতে পারছেন না, অন্য কোনো মানুষের থ্রু দিয়ে কিছু গাইডেন্স নেওয়ার চেষ্টা করছেন। যে গাইডেন্সটা ওনাকে উনি ভাবছেন যদি কিছু গাইডেন্স নিয়ে এই জায়গাটায় যদি একটা রাস্তা দেখা যেত তাহলে উনি এগোতে পারতেন, ঠিক আছে। কারণ উনি সিচুয়েশানসের মধ্যে জাগলিং করছেন। সেভেন অফ কাপস রয়েছে নিচে, হচ্ছে যে কারণ হয়তো উনি ওভার থিঙ্কিংও করছে বিষয়টাকে নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে অসুবিধা তৈরি হচ্ছে, যেখানে যে অসুবিধাগুলোর জন্য উনি আপনাকে commitment দিতে পারছেন না এবং আপনি commitment ছাড়া এগোবেন না। আপনার জায়গায় আপনি ঠিকই আছেন, কিন্তু উনি সিচুয়েশানসটার মধ্যে জাগলিং, কোথাও একটা ভয় পায় কমিটমেন্টটা দিতে গেলে। তো সেই ইনডিসিশন এনার্জিটার জন্যই কিন্তু উনি ওয়েট করে রয়েছেন, ঠিক আছে। এবং তৃতীয় কোনো ব্যক্তির কাছে কিন্তু সে পরামর্শটা নিচ্ছেন যে কিভাবে এগোনো যায়।
Nine of Swords, Swords regret করছে, King of Wands, Ten of Cups। হ্যাঁ, দেখুন উনি রিগ্রেট এইটা করছেন এইটা ভেবে যে উনি একটু ডাউটফুল এনার্জিতে রয়েছে, যে আদৌ কি পারবে আপনার সাথে এই সম্পর্কটা তৈরি করতে, আদৌ কি আপনাকে জাস্টিসটা করতে পারবেন। সিক্স অফ পেন্টিকালসের কার্ড মানে হচ্ছে জাস্টিসকেও বোঝায়, যে উনি ভাবছেন যে আপনার সাথে কিন্তু আপনি যে জিনিসটা চেয়েছেন বা ফ্যামিলি তৈরি করবেন, একসাথে থাকবেন, এই জিনিসটা নিয়ে উনি ভাবছেন যে আদৌ কি সেটা কখনো সম্ভব হবে, আপনাকে কি উনি জাস্টিসটা করতে পারবেন। এই জিনিসগুলো নিয়ে উনি অত্যন্ত ডাউটফুল এনার্জিতে রয়েছেন এবং খুব রিগ্রেট, কি হবে বুঝতে পারছেন না। ঠিক আছে, ঘুম উড়ে মানে ওনার রীতিমতো এই টেনশানেই, এই একটা টেনশানেই যে আদৌ আপনার সাথে ফুললি একসাথে থাকতে পারবো কি না, আপনাকে জাস্টিস করতে পারবো কি না, এই চিন্তাতেই কিন্তু ওনার মাথার ঘুম উড়ে গেছে। নাইট অফ ওয়ান্স, উনি তো আপনার প্রতি মানে উনি চান না অন্য কারোর সাথে কোথাও যেতে, উনি আপনার প্রতি কিন্তু আপনার সাথে ভীষণ পজেসিভ, আপনাকে ছাড়া উনি অন্য কোথাও মন দিতেও পারছেন না, কিন্তু উনি বুঝতেও পারছেন না যে আপনার সাথে আদৌ সম্পর্কটা এগোবে কি না, আদৌ ফ্যামিলিটা তৈরি করতে পারবে কি না। তো আমি দেখে নেব যে ওনার কেন মন, যাদের এই প্রবলেমগুলো রয়েছে আজকে, তো আজকে দেখব যে কেন ওনার কি প্রবলেমের জন্য ওনার মনে হচ্ছে যে উনি আদৌ এই ফ্যামিলিটা তৈরি করতে অসুবিধা হবে। প্লিজ ডিভাইন গাইড মি, আমার ভিউয়ার্সের মনের মানুষের কেন মনে হচ্ছে যে ফ্যামিলি বা commitment দিতে প্রবলেম হবে, কোথায় অসুবিধা রয়েছে, প্লিজ গাইড মি, রিজনগুলো বলুন। Seven of Wands, Queen of Pentacles, Moon card and Five of Wands। আচ্ছা, যেটা হচ্ছে যে আপনাদের মধ্যে এমনটা হতে পারে যে ওনার যেটা সমস্যা হচ্ছে, আপনাদের এখানে বিশেষভাবে বলছি আমি, আপনার ফ্যামিলি মেম্বার থেকে কোনো সমস্যা তৈরি হতে পারে ফ্যামিলির জন্য, অথবা তার মা বা আপনার মা হয়তো এই সম্পর্কটাতে কোথাও বাধা সৃষ্টি করেছে, বা তার মা হয়তো কোথাও বাধা সৃষ্টি করেছে বা চায় না যে সম্পর্কটা এগোক, ঠিক আছে। তো সেই সমস্ত বাধার জন্য, অবস্টেকলসের জন্য উনি কিন্তু মনে করছেন যে আপনার সাথে কি ফ্যামিলিটা গড়া সম্ভব হবে, এইটাই নিয়েই কিন্তু উনি চিন্তিত। এখানে উনি এফোর্টটা দিতে চান, কিন্তু এই এফোর্টে কিন্তু অনেকটা অবস্টাকলস রয়েছে। তো আজকে যাদের সকলের এনার্জি এখানে পেলাম না, যাদের যাদের এই প্রবলেমটা আছে তারা আমাকে জানাবেন কমেন্ট সেকশানে, যে স্পেশালি দেখতে পেলাম যে তাদের ফ্যামিলি বা ফ্যামিলি পার্সন, স্পেশালি তার মায়ের জন্য হয়তো আপনাদের সম্পর্কটা গ্রো আপ করছিল না, তো এই চিন্তাতেই উনি কিন্তু ভাবছেন যে আদৌ কি ফ্যামিলি বা আদৌ কি commitment যেটা আপনি চেয়েছেন তার জন্য কি এগোবে, ঠিক আছে? তো thank you so very much. তো আজকে রিডিংটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত thank you, take care, bye bye, and don't forget to subscribe the channel.